নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব আপনার আধার কার্ডের সাথে কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে সেটি আপনি অনলাইনে বাড়িতে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে কিভাবে দেখবেন। অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে মোবাইল কিংবা কম্পিউটারে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে myaadhaar.udai.gov.in। এই লিখে যখন আপনি সার্চ করবেন, আপনাকে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর পেজটি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পারবেন লগ ইন। এই লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। লগ ইন অপশানের ওপর যখন আপনি ক্লিক করবেন, আপনাকে পরবর্তী একটি নতুন পেজে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর এখানে আপনাকে আধার নাম্বারটি লিখে দিতে হবে আপনার। তারপর যে ক্যাপচারটা আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচারটি এন্টার ক্যাপচার করে বসিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। সমস্ত কিছু বসিয়ে নেওয়ার পর লগ ইন উইথ ওটিপিতে যখন আপনি ক্লিক করবেন, আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটা আপনি এন্টার ওটিপির ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর লগ ইন অপশান যে দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। ওটিপিটি বসিয়ে নেওয়ার পর লগ ইন অপশানে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন আপনার আধার পোর্টালটি ওপেন হয়ে গেছে। এরপর আপনি সে পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান দেখতে পারবেন ব্যাংক সিডিং স্ট্যাটাস। এই ব্যাংক সিডিং স্ট্যাটাসের ওপর আপনাকে ক্লিক করতে হবে। ব্যাংক সিডিং স্ট্যাটাসের ওপর যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে দেখবেন এরকম একটি অপশান শো হচ্ছে, congratulation your Aadhaar bank mapped has been done. তারপর আপনি এটিকে স্ক্রল করবেন একটু। স্ক্রল করার পর এখানে আপনার আধার নাম্বারটি লাস্টে দেখতে পারবেন। ব্যাংক নেম, কোন ব্যাংকের সঙ্গে আপনার আধার কার্ডটি লিঙ্ক করা আছে সেই ব্যাংকের নাম আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর এখানে ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই ব্যাংক সিডিং স্ট্যাটাসটাও আপনি দেখতে পারবেন অ্যাক্টিভ আছে কি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। তারপর লাস্ট আপডেট কবে করা হয়েছিল সেই স্ট্যাটাসটা আপনিও দেখতে পারবেন। তো এইভাবে আপনি বাড়িতে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনার আধার কার্ডের সাথে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে সেই প্রসেসটি দেখতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।